নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চন্দ্রিকা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে গিয়ে বুধবার, আর শরীরটা মানে প্রচুর পরিমাণে লেজি লাগছে, কোনো কাজ করতে ইচ্ছে হচ্ছে না। তার জন্য সকালে ছেলে আজকে নিয়ে গেছে, টিফিন কিছু নিয়ে যায়নি, স্কুল যে গেছে পয়সা নিয়ে গেছে। তো আজকে বললো মাম্মি মানে ক্যান্টিনে খেতে ভালোবাসে, তবে আমি একটু সপ্তাহে একদিনেই দিই টাকা ক্যান্টিনে খাওয়ার জন্য, নাহলে কি বলুন তো রোজ রোজ খেতে খেতে না একটা অভ্যেসে পরিণত হয়ে যাবে। তার জন্য সপ্তাহে যে কোনো একদিন নিয়ে যেতে পারিস। আর যদি কোনো দিন আমার শরীর খারাপ থাকে, আমি রান্না করতে পারছি না বা কোনো কিছু ব্যাপার থাকে, তখন দিই। যাই হোক, ও সকালে স্কুল চলে গেছে, আর আমি ওকে স্কুলে পাঠিয়ে ও ছটা কুড়িতে বেরিয়ে যায়। আমি আবার একটু নেতিয়ে পড়েছিলাম। যাই হোক, এখন ঘড়িতে বাজে নটা, আমি খাবো একটু চা।
নিজের চা খাওয়া হয়ে গেছে, এখন নিয়ে যাচ্ছি একটু হাজব্যান্ডের জন্য। ও গেছিলো একটু ওয়াকিং করার জন্য, তো ওখান থেকে এসছে কলে বিজি, তো আমি তার জন্য চাটা বানিয়ে ওকে দিয়ে দিলাম। কোনো দিন কোনো দিন ব্ল্যাক কফি খায়, কোনো দিন কোনো দিন গ্রিন টি, কোনো দিন কোনো দিন এমনি লাল চা খায়। তো তারপরে আমি স্নান সেরে পুজো করে সব করে বসিয়ে দিয়েছি রান্না। তো আজকে একটু হবে চিকেন ভাত, আর বেশি কিছু বানাবো না, সঙ্গে থাকবে স্যালাড। আর এই দেশি মুরগি এসছে, তার জন্য আমি ভাবলাম যে আজকে একটু ভালো করে কষিয়ে লাল লাল করে একদম ঝোল করে রান্না করি।
চিকেন দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার মাখিয়ে নেবো ঝটপট করে, কারণ ওইদিকে আমার মশলাটা পুরো হয়ে গেছে একদম। এই যে দেখছেন তো, পুরো লাল লাল মশলা, তেলটাও ছেড়ে দিয়েছে সুন্দর করে। এই যে এবারে মাখানো মাংসটা দিয়ে দেবো।
আর দেশি মুরগি তো কতটা ভালো হয় জানেন, তবে এইটা একটা ব্যাপার থাকে, সিদ্ধ হতে তো একটু টাইম লাগে, তার জন্য আমি কি করি ভালো করে কড়াইতে কষিয়ে একদম দিয়ে দিই প্রেশার কুকারে।
দিয়ে দেবো ঢাকা।
মাংসটা সিদ্ধ হতে তো অনেকটাই টাইম লাগবে, একদম ধিমি আঁচে হচ্ছে, মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নাড়া দিয়ে দিচ্ছি। আর সেই ফাঁকে আমি কি করছি না, পুরো রান্নাশালটা পরিষ্কার করে নিলাম। রান্নাশাল যদি আমি পরিষ্কার না করে নিই তাহলে কি বলুন তো, আবার ওই লাস্টে করতে হয়, তার থেকে কাজের ফাঁকে একটু সময় পেলেই আমি পরিষ্কার করে নিই। যাই হোক চলুন মাংসটা একবার দেখে নিলাম কেমন হয়েছে। আর কথা বলতে বলতে আপনাদের সঙ্গে আমি আলু দিতে ভুলেই গেছিলাম, তাই ভাবলাম যে না দুটো আলু এনে ছাড়িয়ে ঝটপট করে দিয়ে দিই। ভাজা হলো না আলুটা, যাই হোক মোটামুটি একটু দিয়ে দিই। ছেলে আলু খেতে খুবই ভালোবাসে মাংস, একটু ভেজে দিলে বেশি ভালো হতো, তবে আজকে যেহেতু আর মনে নেই তার জন্য এমনিই দিয়ে দেবো। তবে তেমন একটা খারাপ লাগে না, মাঝে মধ্যে তো মনে থাকে না, দিই না ভেজে তেমন একটা খারাপ লাগে না। এই দিকের কাজ আমার পুরো কমপ্লিট, আর তাই জন্য আমি ভাবলাম আলুটা দিয়ে দিয়ে ধুয়ে চলুন আপনাদেরকে সোজা নিয়ে যাই একবার ব্যালকনিতে। যেহেতু মোটামুটি ঠান্ডা পড়েছে তার জন্য আমি দরজাগুলো সব বন্ধ করে রাখি। আর দরজা খুলতেই দেখছেন তো কীভাবে গাড়ির আওয়াজ। আর এই যে আমার ফুলগুলো ফোটা শুরু হয়েছে, প্রথমে একটা ফুটেছিল, এটা শুকিয়ে নেতিয়ে পড়েছে, আর বাকি এখন একসঙ্গে দুটো ফুটেছে। আমি ভাবছিলাম গাছ ভর্তি যেন একদম ফুল আসে, তবে আমাকে বলল যে আসবে, এখন তো ছোটো তার জন্য একটা দুটো হচ্ছে, তবে কিছুদিন পরে এগুলো গাছ ভর্তি হয়ে একদম ফুল আসবে, একসঙ্গে দশ বারোটা করে ফুল ফুটবে। যাই হোক কালারগুলো যা দুর্দান্ত হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। মনে হয় একটু ব্যালকনিতে দাঁড়িয়ে যখন ফুলগুলো দেখি মন ভরে যায় যে নিজে লাগিয়েছিলাম ফুলগুলো হয়েছে। আর এই গাছে একটা কুঁড়ি এসছে, এখনও কোনো ফুল ফোটেনি। আর এই যে নিচের গাছগুলোতে তো দেখছেন গাঁদা ফুল হয়ে গেছে। আমার কত ফুল তুলে আমি পুজোও করে নিলাম জানেন। এই যে রক্ত গাঁদাগুলো, এইগুলো সব তুলে তুলেই রোজ পুজো করছি। এমনিতেও ফুল আসে, কিন্তু যেহেতু বাগানে আছে একটু বাগানের ফুল দেবো না। আর এই যে চন্দ্রমল্লিকাতে সব কুঁড়ি চলে এসছে। এবারে চন্দ্রমল্লিকাগুলো তো ভালো করে করতে পারলাম না, যাই হোক যা হয়েছে হয়েছে, পরের বার থেকে খুব ভালো করে করার চেষ্টা করব। আর যার বেলা হয়েছিল একটা হলুদ কালারে, সেটা তো তুলে নিয়েছিলাম আগের দিন দেখেছেন। আর এইদিকে আরেকটা আছে চন্দ্রমল্লিকা, ওটাতেও সুন্দর কুঁড়ি এসছে, একদম গাছ ভর্তি হয়ে কুঁড়ি এসছে। আর সেই কোণে আছে একটা অপরাজিতা ফুলের গাছ, ওটাতে সাদা রঙের ফুল ফোটে। তো এত ফুল ফোটে মাঝে মাঝে আমি দেখতে পাই না, ভর্তি হয়ে গেছে জানেন। আর ওই যে কোণে আছে একটা তুলসী গাছ, ওই তুলসী গাছটায় পুজো করি না, ওটা শুধু তুলসী পাতা তুলে খাওয়ার জন্য। ওপরেও একটা লাগিয়েছিলাম এই যে পেটুনিয়া, ওখানেও রেড কালারের ফুল ফুটেছে সুন্দর করে। আর বাকি গাছগুলো আমার ধীরে ধীরে বাড়ছে, বেশি দিনও তো হয়নি গাছগুলো লাগিয়েছি।
ভেতরে প্রবেশ করি। এই যে আগের দিন যে খেয়েছিলাম ক্যান্ডেল লাইট ডিনার যে করেছিলাম, তো তারপর থেকে ভাবলাম যে এইভাবেই গুছিয়ে রাখি, তাতে দেখতে অনেকটা ভালো লাগে সবসময় এরকম প্লেট সাজানো থাকলে। তবে যখন ক্রিসমাসটা শেষ হয়ে যাবে তখন এগুলো চেঞ্জ করবো। এখন একটা মাস ধুবো, আবার ওইগুলোই পাতানো থাকবে, ক্রিসমাসে থাক একটু। এই দেখুন, সকালবেলাটাই তো জানেন সবাই যা পারবে সব কিছু ফেলে দিয়ে যায়। এই কাভারগুলো আমি নিয়েছি কিন্তু মিশো থেকে, দুর্দান্ত এসছে দেখুন, মানে খুবই সুন্দর এসছে। আবার এর ভেতরে যে কুশানটা, ওটাও নিয়েছি আমি সেই মিশো থেকে। সব মানে খুবই সুন্দর এসছে, মিশো থেকে নিয়েছি, তবে খুবই সুন্দর এসছে। আর যদি খারাপ হতো আমি অবশ্যই রিটার্ন করে দিতাম, কিন্তু খারাপ নেই, সব মানে এত দুর্দান্ত এসছে আপনাদেরকে কি বলবো, দারুণ। তো ছিল ওইখানে পাঁচটা, তো নিয়েছি। আর যেটা সবথেকে মানে সুন্দর, এই যে মানে স্পেশালি ক্রিসমাসের জন্য এগুলো পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলোতে স্টোন এই যে বসানো আছে স্টোন, আর এই জয়টা লেখা আছে যে পুরো একদমই বিটসের কাজ, পুরো বিটস দিয়ে, সিলভার কালারের বিটস দিয়ে পুরো সুন্দর করে, দেখেছেন তো, দারুণ মানে দুর্দান্ত, কোনো কথা হবে না। তখন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চিকেনটাও হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এবার না এগুলোকে একটু প্রেশারে দেবো। প্রেশার কুকারে না দিলে কি বলুন তো, দেশি মুরগির মাংস তো একটু মানে যেন শক্ত টাইপের লাগে, বাচ্চাটা খেতে পারে না, ওটাই হচ্ছে মেন প্রবলেম। তো তার জন্য ভাবছি দিয়ে দেবো প্রেশারে, দিয়ে দুটো সিটি দিয়ে দিলেই সুন্দর হয়ে যাবে নরম। ভাতটাও প্রায় হয়ে এসছে।
আর এইদিকে সিটি পড়ে গেছে, দিয়েছিলাম মাংসটা প্রেশারে, মোটামুটি হয়ে গেছে। তিনটা সিটি পড়লেই নামিয়ে দেবো। ওইদিকে সিটি পড়তে পড়তে আমি এদিকে স্যালাডগুলোও কেটে রেখেছিলাম। আর ছেলেও চলে এসছে স্কুল থেকে, তার জন্য ভাবছি সব রেডি করে একদম টেবিলে নিয়ে চলে যাই, তিনজন একসঙ্গেই বসে যাব। মাংসগুলো নিয়ে নিয়েছি একটা পাত্রে, তো তারপরে রেখে দিলাম টেবিলে। আর বাকি আছে ভাতগুলো বেড়ে নিয়েছি, শুধু এনে রাখতে হবে টেবিলে। ব্যাস সব রেডি। এবার ডেকে দিই দুজনকে খাওয়ার জন্য।
যে এখানে এখানে স্যালাড কতটা নিবে নাও, আর
বিট লবণ,
দিচ্ছি
ব্ল্যাক সল্ট
দেখো চিকেন কতটা দিই,
এখানে দাও, বেশি না। হুম, বাস একটু গ্রেভি দিয়ে দাও।
রসুনটা দিই।
হুম,
আর দেবো?
না।
চলুন আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন সবাইকে আরেকটি বার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আবার আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা নতুন ব্লগে। তো আজকের মতো টাটা।